সবাই কেমন আছেন? সবাইকে এইচ এম অনলাইন টেকনোলজির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। পল্লী উন্নয়ন একাডেমি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে আর ডিএ জব সার্কুলার এবং পল্লী উন্নয়ন একাডেমি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সকল প্রতিদিন সকল সরকারি বেসরকারি চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পেতে ভিজিট করুন H M online technology YouTube channel. পল্লী একাডেমি নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ সালে Rural Development Academy R D A job circular দুই হাজার পঁচিশ কর্তৃপক্ষ হতে তাদের নিজস্ব ওয়েবসাইটে চারই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি প্রকাশ হয়েছে। পল্লী উন্নয়ন একাডেমি আরডিএ মোট সাতান্ন জন, যোগ্যতা স্বয়ংসম্পূর্ণ সম্পূর্ণ নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। স্থায়ী চাকরি এবং সাতাশটি জব ক্যাটাগরি পদে নিয়োগ দেবে। শিক্ষাগত যোগ্যতা বিভিন্ন সুযোগ সুবিধা সরকারিভাবে পেয়ে থাকবেন। আবেদনের লাস্ট ডেট নয় অক্টোবর এবং যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা তারা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। তাই আর দেরি না করে আপনারা পল্লী উন্নয়ন একাডেমিক আর ডিএ পদে অ্যাপ্লাই করুন। সমস্ত পুরুষ নারী উভয় আবেদন করতে পারবেন। এইচ এম অনলাইন টেকনোলজি চাকরির খবর প্রকাশ করেছে নয় অক্টোবর পর্যন্ত, লাস্ট ডেট বিকেল পাঁচটা পর্যন্ত। তাই পল্লী একাডেমি নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ সালে অফিসিয়াল ওয়েবসাইট যারা যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা তারা সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে চাকরির ধরন। এই চাকরি আপনারা দেখে নতুন নতুন চাকরির খবর অ্যাপ্লাই করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ফ্যান্টাসি আইল্যান্ড পার্কে সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং নতুন নতুন কিছু কিছু ভিডিও আমি দৈনিক ছাড়ি, আপনারা দেখতে পারেন এবং ভিডিওগুলো দেখার জন্য সবাইকে স্বাগতম। এবং আপনারা নতুন চাকরির খবর, শর্ট ভিডিও, ফানি, ভূতের ভয়ঙ্কর ভিডিও এবং এই যে পার্ক সম্পর্কে কিছু ভিডিও দিয়ে থাকি। আপনারা যদি চান এই ভিডিও সম্পর্কে দেখতে, তখনই আমার চ্যানেলের সাথে থাকুন, পাশে থাকুন।